হঠাৎ করেই আপনার পেজের ভিডিওর ভিউ কমে যাচ্ছে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। যাই হোক, তো আজকের ভিডিওতে আমরা জানবো যে মানে হঠাৎ করে কেন ভিডিওতে ভিউ কমে গেল। এই সমস্যাটা বর্তমানে অনেকের হচ্ছে, হয়তোবা অনেকের হচ্ছে না, কিন্তু অনেকের হচ্ছে। প্রায় হচ্ছে 98% মানুষের এই সমস্যাটা হচ্ছে, বাকি 2% মানুষ হয়তোবা ভালো আছে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা জানবো যে হঠাৎ করে কেন আমাদের ভিডিওর ভিউজ কমে গেল ফেসবুক থেকে। যাই হোক, তার জন্য কিন্তু ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে এবং একটা অনুরোধ যে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন যাতে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। যাই হোক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার কোন বিষয়ে ভিডিও চান বা কোন টপিকের ভিডিও চান সেটাও আমাকে জানাতে পারেন, যে কোন জিনিসটা আপনারা বুঝতে পারতেছেন না এটা আমাকে জানাতে পারেন, আমি ওই বিষয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলুন আমাদের ভিডিওতে চলে যাওয়া যাক। তো এখন কথা হলো যে আমরা যে আগে ধরেন যে আপনি একটা ভিডিও আপলোড দিলে বা একটা রিলস আপলোড দিলে আপনার ভিডিওতে মিনিমাম 1 লাখ ভিউজ হতো, বা কম করে হলো 50,000, কম করে হলো যাদের একদম কম ফলোয়ার্স বা কম রিচ, তো আপনাদের 10,000 এরকম ভিউজ হতো। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে আপনাদের ভিউজ একদম কমে যাচ্ছে। এটা কেন হচ্ছে? দেখেন, এটা মূলত হচ্ছে নতুন আপডেটের জন্যই হচ্ছে। এটা ভয় পাওয়ার কিছু নাই, নতুন আপডেটের কারণে এরকম হতে পারে, ঠিক আছে। যে এই আপডেটটা দেওয়ার কারণে, মানে কন্টেন্ট মনিটাইজেশন আপডেট আসার কারণে এরকমটা হয়েছে। তবে তাছাড়াও কিন্তু এখন অনেক বেশি আপডেট দিচ্ছে, মানে একের পর এক, একের পর এক দিয়ে যাচ্ছে, ছোট বড় যে কোনো আপডেট তারা দিয়ে যাচ্ছে। এই যে 2টা মাস, মানে হচ্ছে নভেম্বর অ্যান্ড ডিসেম্বর, এই 2টা মাসে তারা এরকম আপডেট চালিয়ে যাবে। তাদের যত যত নতুন আপডেট আছে তারা সেগুলো আনবে। দেন আপনি 2025 সাল থেকে আবার হয়তোবা আগের মতো করে কাজ করতে পারবেন, বা আগের মতো কাজ করে আপনি মানে শান্তি অনুভব করবেন। কারণ যখন দেখবেন যে ভিডিওতে ভিউজ আসতেছে তখন কিন্তু আপনার নিজেরও শান্তি লাগে। তো মূলত হচ্ছে এইটাই কারণ যে মানে এই যে আপডেটগুলো তারা দিচ্ছে, কোনো একটা আপডেট চলাকালীন তাদের কাজকর্মগুলো বন্ধ থাকে একটু, তো এই কারণেই মূলত হচ্ছে যে এটা কমে যায়। তার থেকে বড় কথা যে রিচ যদি কমে যায় তাহলে ভিডিওতে ভিউ কমে যায়। আপনার যদি রিচ কমে যায় তাহলে কিন্তু ভিডিওর ভিউ কমে যাবে। রিচটাও কিন্তু মূলত এই কারণেই কমে যে নতুন আপডেটগুলোর কারণেই রিচটা কমে যায়। তো এটাই আপনাদের হচ্ছে ভয় পাওয়ার কিছু নাই যে আমাদের মনে হয় যে পেজ ডাউন হয়ে যাচ্ছে, আমরা কি করব না করব। ভয় পাওয়ার কিছু নেই, নিয়মিত কাজ করতে থাকুন, দেখবেন যে একটা টাইমে ঠিক হয়ে যাবে। এখন আপডেটের কারণে এরকম হচ্ছে, সবার সাথেই হচ্ছে, আপনার একার সাথে না, আমার সাথেও হচ্ছে। তো এটা আর কি ভয় পাবেন না, কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ আপনার সব কিছু আবার ঠিক হয়ে যাবে। তো যাই হোক, যারা যারা হচ্ছে ফেসবুক পেজে কাজ করতে চান কিন্তু আপনারা কিছু বুঝতে পারতেছেন না বা সঠিক গাইডলাইন পাচ্ছেন না, আপনারা চাইলে আমার কোর্সে জয়েন হতে পারেন। কোর্সটি খুবই কম টাকায় করানো হয় এবং 7 দিনের একটি কোর্স, A to Z Facebook পেজের A to Z আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে এবং সকল সমস্যার সমাধানও করে দেওয়া হবে।
যাই হোক, তো যারা যারা জয়েন হতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, তো চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ছেলে মেয়ে উভয়কেই করানো হয়। যারা যারা জয়েন হতে চান খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন। লাস্ট ডেট 8 তারিখ ডিসেম্বর মাসের এবং ক্লাস শুরু হবে 10 তারিখ ডিসেম্বর। যাই হোক, তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।